আপনার দরকার সামনে আগিয়ে যান, যেহেতু মাথাটা ভাষা, যেহেতু মাথাটা ভাষা সামনে আগিয়ে যান।
আগান আগান সামনে আগান, হুম আগান। এটা আরো বড়। হ্যাঁ আরাম আসতেছে মাছটা, দেখছেন ইজি এটা। ওয়াও,
হুম হুম দুই আগান এবার মন্ত্র এবার
এটা মাশাআল্লাহ বড়, এটা বড় বেশি। সাদেক ভাই আবার ফোন দিব।
এটা কোনো না, এটা সবচেয়ে বিগ সাইজ এটা।
এর লাগিয়ে মাথা বাদ দিয়ে
আপনি আমার হেফাজতে দিয়ে
এদিকে ভালো হোক না यार।
রাখো রাখ, আমি দিতে দিলে লাভ হইতো না, তো আপনি আমার হেফাজতে দিয়ে যান কে?
ওকে সিদ্দিক ভাই,
না, এটা আমারটা নিচে
আরে তোর আমি এই বছর দিয়ে যান,
দাম তো এটাই কই, নিচে দিয়া যা।
সিদ্দিক ভাই আমার ওইটা বড় মাছ ছিল বুঝছেন, হুকের কারণে গেল গা। কি হুক দিচ্ছেন মিয়া? সুলেমান ভাই যে সুন্দর করে বসে দূরে ফেলছিল,
আমি তো জানি কোন জায়গা।
একবার ফেলার লগে লগে ধরছে দেখছেন, কিন্তু হুকের কারণে মাছটা গেল গা।
আপনি এনে দাঁড়ান, এটা দৌড়াইতেছে বেশি।
আইসে পড়ছে। হ্যাঁ
রাখেন রাখেন রাখেন।
আহ বাইরের সুতো দা। আহ মাছ এইদিকে আসতেছে এখন আবার।
এটা মাছ ছোট সাইজ,
জামা দেখো আল্লাহ বসা আমি
আচ্ছা মাছ আসছে,
মাছ ছোট সাইজ শক্তি করে বেশি। মাছ উঠাইতে হইলে মাছ টেকনিক করে উঠাইতে হইব।
এটা দৌড়ায় বেশি,
এই পাশ দিয়ে আইতে হবে ভাই,
ছোট মাছ তো দৌড়ায় বেশি।
উপরে না, উপরে দিয়া না নিচে দিয়া?
উপরে দিয়া।
হ্যাঁ
না নিচে দিয়া, এটা নিচে দিয়া।
ওইদিকে আসতেছে, ওইদিকে
আপনি যেন আছেন এটা নিচে দিয়া আর কি।
ও তাহলে ঠিক আছে।
এদিকে আসতেছে আবার।
ছোট মাছ।
ছোট মাছ টানে বেশি আর নিচের দিকে যায় বেশি।
হুম, তুমি নিচে নামে তো, নিচে নামে তো।
দেখছেন নি আপনি? এই যে সামনে
আগে মাছের মাথা উড়িয়ে আমি।
না।
ওই জন্য এই মাছের লেগে ব্যাস লেগে যাবো গা।
রাখো রাখো, তুমি এখানে থাকো।
আপনি খাড়ান, আপনি খাড়ান।
আইলাও সামনে আইলাও, রফিকের সামনে আইয়াও।
আচ্ছা তুমি দাঁড়াও, দাঁড়াও এখানে। হুম,
ও মাছ আমার যাওয়া লাগবো।
না মাছে অনেক সময় কি
তুমি হয় আমার টাইম দিবে, মাছের মাথা বাইর করে নেবে।
মাথা উপরে উড়াইলে মাছটা দেওয়ান যায়, মাথা যখন না উপরে উড়ায় পারা যায় না। আমি ওটা ছুড়াই দিই।
তুমি দাও, তুমি মাছ
আরে
হুম
এই পাশ থেকে ওই পাশে চলে আসছে। আগেরটা এরকম বড় ছিল বুঝছেন?
নাম্বার নে, নাম্বার নে, আরে হেল্প করতে হবে।
না ভাই নামক জানতে
কি সুতা দেখা যায় না।
হ্যাঁ, এটা কিন্তু সাদা সুতা দেখা যাবে না, সাদা লাইন।
ও মাছটা এনে আপনি এখানে থাকেন,
না এদিকে আইছে,
এত আলগি দেন কি রে মা?
সিদ্দিক ভাই জানতে
যান না, আপনি কাজ করেন না।
আপনি যান। আইছে, আমরা দাঁড়াইছি।
সুলন ভাই এই বসেটা আবার ওই জায়গায় ফেলবেন বুঝছেন?
পালামু তো মাছ ধরা লাগবো না।
মাছ সব এক সাইজের আইতেছে।
এটা তো ভালো।
ওখানে তা এরো ছড়াই যাবে। এদিকে যে শিশুতে এলাম নাকি মেশিন নিয়ে।
আসুক আসুক আসুক, না হয় আমি।
সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই,
ও সিদ্দিক ভাই,
ও সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই।
মাছ অনেক দূরে চলে গেছে এটা। আপনি গুছান ভাই, গুছান, আমি নামবেন, গুছান। হ্যাঁ আমার তো স্যান্ডেল আপনি নিয়ে গেছেন আমারটা। ওকে তাহলে নামবানে ফুল ভাই, ফুল ভাই অসুবিধা আপনি আপনি মিতলে আমি নামবো।
হ্যাঁ এটা ওই ওই হেটার লোকে দেন, ওই এই নিচের এই এই কেউ গেছে গা?
না না আছে, ওটা মনে হয় ক্যাট হবে।
না গেছে গা। গেলে।
গুনেন দেখে কত কতটা আছে, কাউন্ট করেন।
এক দুই তিন চার।